এটা পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটাও পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ ভাই, এগুলো পড়বে ভাই পঞ্চাশ টাকা।
এগুলো কি প্যাকেট হবে?
হ্যাঁ, ইনটেক প্যাকেট মাল, Intact packet.
Intact packet.
এগুলো সব পাথর বড়ি, এগুলো সব পাথর বড়ি।
এই যে দেখেন, ভাঙবো না তো?
না ভাই, এগুলো সব পাথর। যে এই একটা কালার আছে, এটা আমরা ফাইবারে মিলা যাবে।
হ্যাঁ। আজিজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
অর্ধেক দামে নাকি টাইলস দিতেছেন ভাই
জি ভাই, অর্ধেক দামে টাইলস দিতেছি স্টক লটের, স্টক লটের।
স্টক লটে?
জি, এগুলো সব স্টক লট, এগুলো সব স্টক লটের মাল।
হ্যাঁ,
যেমন এই একটা কালার,
কত টাকা?
এটা হলো পঁয়তাল্লিশ টাকা। জি, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা। কি বলেন, এত সস্তা?
জি ভাই।
পঁয়তাল্লিশ টাকায়।
হ্যাঁ, তারপরে এক এক স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা মাল আছে, এটাও পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটাও পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ ভাই, এগুলো পঁয়তাল্লিশ টাকা।
এটা কি সাইজ?
ষোলো বাই ষোলো।
ষোলো বাই ষোলো ফ্লোর।
জি, ষোলো বাই ষোলো ফ্লোর।
এগুলো কত?
এগুলো পড়বে ভাই পঞ্চাশ টাকা আছে।
বিভিন্ন লটের।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন লট।
এগুলো একদম ফ্রেশ।
জি, ফ্রেশ।
আচ্ছা, জাস্ট খালি স্টক লট হয়েছে।
জি, স্টক লট।
এগুলো কি প্যাকেট হবে?
হ্যাঁ, intact packet, মাল, Intact packet.
Intact packet. Okay, intact প্যাকেটের মালগুলো এগুলো জাস্ট অর্ধেক দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, এবং কি পাথর বডি ভাই।
পাথর বডি।
হ্যাঁ হ্যাঁ, পাথর বডি।
আচ্ছা, এই যে দেখেন, ভাঙবো না তো?
এগুলো সব পাথর বডি, এগুলো সব পাথর বডি। না ভাই, এগুলো সব পাথর, পাথরের মাল ভাঙে না, সব পাথর বডি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পাথর মাল না, পাঁচচল্লিশ টাকায়।
হ্যাঁ, পাথর। না, এটা পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমি তো পাঁচ টাকা কমাই দিতে পারলে আমার জন্য ভালো, দর্শকরা কম দামে নিতে পারবে।
এটা এটা পঞ্চাশ টাকা। যেমন এই একটা আছে লেমন কালার ভিতরে, এটা পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে এই একটা কালার আছে, এটা হলো চার পিসের ডিজাইন হবে।
হ্যাঁ, চার পিস একটা ডিজাইন হয়।
হ্যাঁ, চার পিসের ডিজাইন হবে, এটা পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই যে এই একটা কালার আছে, এটা আমরা ফাইবারে মিলা দেবো, এটাও পঞ্চাশ টাকা। আরো কালার আছে, যেমন এই একটা ফুলের ডিজাইন।
এই যে দেখেন, এটা চারটা একটা ডিজাইন।
হ্যাঁ, এগুলো যেমন একটা ফুলের ডিজাইন, এটাও পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পঞ্চাশ টাকা।
জি, এগুলো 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 সেম, মানে সব।
আচ্ছা, এগুলো সেম পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কি বাংলাদেশের যে কোনো জায়গায় নেওয়া সম্ভব?
হ্যাঁ, যে কোনো জায়গায় নেওয়া সম্ভব, যে কোনো যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় নেওয়া সম্ভব। আচ্ছা, তো এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
এখানে আসতে গেলে আসতে হবে বাইপাইল ইউনিক টাইলস মার্কেটে।
আচ্ছা, খাদিজা টাইলস।
আমাদের দোকানের নাম হলো খাদিজা টাইলস। জি, খাদিজা টাইলস।
ওকে, তো এই যে আমি আরো কিছু দেখাই। এই যে এটা কত ভাই?
পঞ্চাশ টাকা ভাই। জি, এগুলো সব পাথর বডি, একদম ফ্রেশ।
এটাও পঞ্চাশ টাকা। কোনো কোনো কোনা কাঞ্চি ভাঙতে নাই, ভাঙা নাই।
না না, কোনো কোনো এখানে ভাঙ্গা হবে না
আচ্ছা, এত কম দামে কিভাবে দিতে পারেন আপনারা?
ভাই, আমরা কম দামে পাইছি, কম দামে দিতেছি কাস্টমার।
ও, আপনারা কম দামে আনছেন, কম দামে মানে এটা হচ্ছে কি কারখানায় বা ফ্যাক্টরিতে স্টক লট হয়ে গেলে সেই মালটা আপনারা অকশনে নিয়ে আসেন, অফারে আপনারা বিক্রি করে থাকেন।
জি, স্টক লোড হয়েছিল, হ্যাঁ, আমরা অফারে অফারে পাইছি, অফারে আর কি। হ্যাঁ হ্যাঁ, জি,
আচ্ছা দেখেন, এটা আসলে যারা নাকি একদম কম হচ্ছে তাদের জন্য একদম স্পেশাল ভিডিও। হ্যাঁ, তো বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের টাইলসগুলো আছে পাঁচচল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে।
টাকা। হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো দেখেছি পলিশ, এগুলো আছে ম্যাট, মানে হ্যাঁ জি, বাথরুমের তলায় ব্যবহার করার জন্য অনেক।
আচ্ছা দেখেন, এই যে এইদিকে এগুলো ম্যাট। আচ্ছা, জি জি জি, ম্যাট কত করে?
হ্যাঁ, এগুলো হলো পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, এগুলো ম্যাট।
এগুলো হলো ম্যাট টাইপ, মানে বাথরুমে ফিটিং করলে স্লিপ।
হ্যাঁ, হিউজ পরিমাণের। বন্ধুরা, আমি আসলে চেষ্টা করছি আপনাদেরকে একদম অর্ধেক দামের যে টাইলসগুলো সেগুলোর সন্ধান দেওয়ার জন্য। তো আসলে বাড়ি করতে করতে অনেকের বাজেট সংকট হয়ে যায়, তো যে কারণে আপনারা অল্প দামে টাইলসগুলো খুঁজেন। তো একদম ফ্রেশ কড়কড়া টাইলসগুলো কোথায় পাবেন সেই সন্ধান আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তো এখান থেকে কিন্তু আপনারা একদম পাঁচচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই টাইলসগুলো আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে
হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে আসার ঠিকানাটা আরেকবার একটু বলেন।
এখানে আসার ঠিকানা বাইপাইল ইউনিক টাইলস মার্কেট, আমাদের শোরুমের নাম হলো খাদিজা টাইলস।
খাদিজা টাইলস।
জি খাদিজা।
আচ্ছা, আপনারা ইউনিক বাস স্ট্যান্ডে এসে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিলেই আপনারা কিন্তু আপনাদেরকে রিসিভ করে আনা হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এখান থেকে নিতে পারবেন, আপনাদের নিজস্ব গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রিসিভ করে নিয়ে আস। জি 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 জি,
ওকে, তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।